আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন্নাহার আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি আমের রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। তাই আমের সিজন কিন্তু চলে যাচ্ছে, আর কাঁচা আমটা কিন্তু বেশি দিন থাকে না, তাই আপনারা চাইলে কিন্তু খুব সহজেই মোরব্বা রেসিপিটি বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারেন, যে আপনার আমের সিজন চলে যাওয়ার পরেও আপনারা অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো চলুন আমের রেসিপিটিতে আমরা চলে যাই। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিছু আম নিয়ে নিয়েছি, আর এই যে আমের যে আপনার উপরে যে সবুজ খোসাটা, সেই খোসাটা কিন্তু আমি এখন ছাড়িয়ে নেব। আর আপনার যে ভিতরের যে অংশটা, সাদা নরম অংশটা আমি ফেলে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই আমের খোসা ছাড়ানোর পর এখন আমি খুব সুন্দর করে ধুয়ে নেব এবং মাঝখান দিয়ে ফালি করে নেব। ফালি করার মধ্যে যে ভিতরের বীজটা, সেই বীজটা কিন্তু আমি ফেলে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ফালি করে নিয়েছি এবং আপনার যে ভিতরে যে নরম বীজের অংশটা তা আমি ফেলে দিয়েছি। আর এগুলো এখন আমি একদমই ছোটো ছোটো করে চিকন করে কেটে নিয়েছি, কারণ আমি যে কাঁটা চামচ দিয়ে কুচিয়ে যে আপনার যে আমের মোরব্বাটা বানানো হয় আমি ওইভাবে বানাবো না, আমি অন্যরকম করে বানাবো। আর এরকম করে চিকন করে ফালি করলে কিন্তু আপনার কাঁটা চামচের কোষানোর প্রয়োজন পড়ে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি বোল নিয়েছি, আর সেখানে আমি নিয়ে নেব কিছু চুন। আর এই পানির সাথে কিন্তু আমি চুনটা ভালো করে মিশিয়ে নেব, যেন আমি এর মধ্যে ভালোভাবে আমের যে আমের যে চিকন ফালিগুলো এখানে আমি ভালো করে যেন আমি ডুবিয়ে রাখতে পারি। তো দেখতেই পাচ্ছেন চুনটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পানির সাথে মিশে গেছে। এখন যে আমি আমি যে আমের ফালিগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু এই পানিতে আমি ডুবিয়ে রাখবো তিন চার ঘন্টার জন্য। আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারেন, সমস্যা নেই। এতে করে আপনার চুনের মধ্যে যদি আমের ফালিগুলো ডুবিয়ে রাখা হয়, এতে করে আপনার টক যে ভাব থাকে সেই টক ভাবটা কমে যায়, প্লাস আপনার আমটা কিন্তু মোরব্বাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো ফিরে এলাম আমি চার ঘন্টা চার পাঁচ ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, চুন চুন দেখা যাচ্ছে না। এখন আমি এগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো আমার ধোয়া হয়ে গেছে, হালকা একটু একটু কালচে কালচে দেখা যাচ্ছে, এতে কোনো সমস্যা নেই। তো ওটা চুন দিয়ে ভেজালে এরকম একটু হয়, আচার বানানোর পর ঠিক হয়ে যাবে। তো একটা সসপ্যানে আমি চিনি নিয়েছি এক কেজি, এখানে আমি আর আম আমি আড়াই কেজির মতো আম নিয়েছি, আর এখানে আমি চিনি নিয়েছি এক কেজি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, কম দিলে হবে না, বেশি টক হয়ে যাবে। যেহেতু আমি মোরব্বাটা একটু টকটকই করব সেজন্য আমি এক কেজি চিনি নিয়েছি। আর এতে আমি সম্পূর্ণ যে আমগুলো আছিল, মানে ছিল যে আমগুলো, সবগুলো আমি সম্পূর্ণ চিনিতে দিয়ে এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই আমি লো আঁচে রেখেছি, যেন চিনিগুলো একটু গলে যায়, নিচে যেন পোড়া না লেগে যায়।
তো আমি নাড়াচাড়া করে দিয়েছি আপনার আমের ফালিগুলো প্লাস আপনার চিনির সাথে। আর আমি দিয়ে দিচ্ছি কিছু আদা। দেখতেই পাচ্ছেন চিনিগুলো কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আর আদাগুলো দেওয়ার মানে হলো আপনার একটা ভালো ফ্লেভার আসবে। আপনারা চাইলে কিন্তু শুধু এলাচও দিতে পারেন। আমি এখানে দু তিনটি এলাচ দিয়ে দিয়েছি। শুধু আদা দিলেও চলে কিংবা শুধু এলাচ দিলেও চলে, যে কোনো একটা দিলেও চলে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আদা। এই আদাটার কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এই মোরব্বার থেকে। তো আমি এখন নাড়াচাড়া করে নেব। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো চুলার আঁচ কিন্তু আমি এখন একটু বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম লো আছে আছে। এখন আমি আস্তে আস্তে আচারগুলো বানিয়ে নেব। আচার অনেকটাই হয়ে গেছে, চিনির পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। আচার বানানোটা কিন্তু একদমই সহজ। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে কুচিও বানাতে পারেন, কোনো সমস্যা নয়। তো দেখতেই পাচ্ছেন আমার চিনিটা কিন্তু একদমই আপনার শুকিয়ে গেছে। তো হয়ে গেল আমার মোরব্বা রেসিপি। একদমই ঝটপট সহজেই কিন্তু আপনি এটা বানিয়ে নিতে পারেন, বাসায় সংরক্ষণ করতে পারেন, যা আপনি অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আমি ইচ্ছা করে ভিনেগারটা দিইনি, আমার ভিনেগার দিতে ভালো লাগে না। আমি আমার আচারের ভিনেগারটা অনেক কম দিই, যেহেতু আমি ফ্রিজে রেখে দিই আর বেশি দিন আচার থাকেও না, শেষ হয়ে যায়। ইচ্ছা করে আমি ভিনেগারটা দিইনি। আপনারা যদি অনেক দিন রাখতে চান অবশ্যই ভিনেগারটা ইউজ করবেন। তো হয়ে গেল আমার খুব সহজেই ঝটপট বানিয়ে ফেলা আমের মোরব্বা। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলে পুরাতন সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই ঝটপট এই আমের মোরব্বা রেসিপিটি বানিয়ে রেখে দিবেন, যা আপনি অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর আমরা বেশিরভাগ মানুষই আম আম প্রিয়, আম খেতে ভালোবাসি, তাই আম ফুরিয়ে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটি বানিয়ে নিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।